আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের তিনটি ইউনিক কালার এবং ইউনিক অনেকগুলো ডিজাইনের টিকলি কালেকশান দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশান দেখাচ্ছি। ফার্স্টে বলেছিলাম ইউনিক কালার দেখাবো এবং ইউনিক ডিজাইন দেখাবো, তাই দেখতে পাচ্ছেন লেমন কালারের টিকলি কালেকশান দেখাচ্ছি। খুবই সুন্দর এবং ইউনিক করে ডিজাইন করা রয়েছে, ক্রিস্টাল বিডস রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম কালারের মধ্যে আরও একটি টিকলি ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে। কুন্দনগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তাই কুন্দন পড়ার কোনো চান্স নেই। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই কিউট আরও একটি টিকলি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লেমন কালারের ভিতর রয়েছে। এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ও মাই গড, কি সুন্দর একটি মানে ইউনিক ডিজাইনের টিকলি কালেকশন দেখাচ্ছি। দেখলেই মনে হয় যে মায়ায় পড়ে যাবেন এই টিকলিটি দেখলে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে। এটাও কিন্তু লেমন কালারের মধ্যে রয়েছে, তবে বিডসটি একটু লাইট লেমন কালার রয়েছে। এই টিকলিটিও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন তারা এই টিকলিটি অবশ্যই মানে অর্ডার করে ফেলবেন, কারণ পরবর্তীতে কিন্তু আর পাবেন না। লেমন কালারের মধ্যে আরও একটি কিউট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই টিকলিটিও কিন্তু বেশ সুন্দর। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এতক্ষণ দেখিয়েছে লেমন কালার, এখন দেখাবো পার্পল কালার। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, ক্রিস্টাল বিডস দেওয়া রয়েছে। এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সেম কালারের মধ্যে আরও একটি খুবই কিউট টিকলি কালেকশন দেখাচ্ছি, পার্পল কালার মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন বড় একটি স্টোন দেওয়া রয়েছে। এই টাইপের যারা পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি ইউনিক ডিজাইনের কিউট একটি টিকলি কালেকশন দেখাচ্ছি, সেম কালার পার্পল কালারের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এটা আবার একটু গ্রিন কালার মিনাকারি কাজও করা আছে। এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পার্পল কালারের মধ্যে আরও একটি খুবই ইউনিক ডিজাইন এবং কিউট একটি টিকলি কালেকশন দেখাচ্ছি। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এবং গর্জিয়াস একটি টিকলি কালেকশন দেখাচ্ছি, পার্পল কালারের মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস টিকলি। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি ইউনিক কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস একটি টিকলি কালেকশন, ক্রিস্টাল বিডস দেওয়া রয়েছে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি খুবই সুন্দর টিকলি কালেকশন দেখাচ্ছি, অলিভ কালারের মধ্যে, একটু অ্যান্টিক বডির মধ্যে রয়েছে এই টিকলিটা। এই টিকলিটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অলিভ কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আরও একটি টিকলি কালেকশন দেখাচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে এবং খুবই কিউট একটি টিকলি কালেকশন, গ্রিন মিনাকারি কাজও করা রয়েছে। আবার এই টিকলিটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটি খুব সুন্দর টিকলি কালেকশন দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন বডি কাজ রয়েছে, কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে। এই কিউট টিকলিটিরও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি খুবই ইউনিক ডিজাইন এবং কিউট একটি টিকলি কালেকশন দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অলিভ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ও মাই গড, এত গর্জিয়াস একটি টিকলি কালেকশন, কিন্তু প্রাইস এতটা রিজনেবল, প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে অলিভ কালারের মধ্যে। এই টিকলিটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বাউন্ন তেপ্পান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের Imo হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি তারা ফলো করে দিন, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।